প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার ১০৬তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ১৪১ নম্বর আয়াত থেকে ১৪২ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলুস সুফাহাউ মিনান নাস। সিন জবর সা, ইয়া জবর ইয়াম, সাইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, এক আলিফ। সায়াকু, লাম পেশ লু, লাম মিলবে এই সিনের সাথে, লাম সিন পেশ লুস, সায়াকুলুস, সিন পেশ সু, ফা জবর ফা, সুফা, হা জবর হা, সুফ হা, হামজা পেশ উ, সুফ হা উ, হা হচ্ছে এক আলিফ টান, হা জবর হা এক আলিফ। সায়াকুলুস সুফহাউ, পড়েন সায়াকুলুস সুফহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম। মিম জের মি, নুন জবর না, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জবর নান, অজীব গুণ, মিনান, নুন জবর না, একালিফ গুণনা করে একালিফ টান দিতে হবে। মিনান না, সিনজের সি, মিনান নাসি, সায়াকুলুস সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি। মিম জবর মা একালিফ, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা একালিফ, মা ওয়াল্লা, মা ওয়াল্লা, মা ওয়াল্লা। হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, মা ওয়াল্লাহুম। পড়েন মা ওয়াল্লাহুম। আইন জবর আ, আইন মিলবে নুনের সাথে, আইন নুন জবর আং, ইখফার গুন্না। কফ জের কি, কফ মিলবে বা সাথে, কফ বাজের কিব, আং কিব, লাম জবর লাম, তা জের তি, আং কিবলাতি, হা জের হি, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, আং কিবলাতি হিমুল। পড়েন আং কিবলাতি হিমুল লাতি, লাম জবর লা, তা জের তি, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়া জের তি, এক আলিফ। তাহলে কি হলো? মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি। পড়েন, আমরা লাইনের শুরু থেকে একবার পড়ি। সায়াকুলুস সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা। কাফ জবর কা, একালিফ, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, একালিফ, কানু। আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, হা জবর হা, একালিফ, কানু আলাইহা। পড়েন আন কিবলাতি হিমুল্লাতি কানু আলাইহা। একবার পড়েন আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, এই লামটা এখন বাদ হয়ে গিয়েছে।
কফ লাম পেশ কুল, লাম জের লি, এই লামটা মিলবে এই লামের সাথে, এখানে দুইটা লাম, লাম লাম জের লিল, কুল লিল, লাম জবর লা, এক আলিফ, কুল লিল্লা, হা জের হি, হা মিলবে লামের সাথে, হা লাম জের হিল, কুল লিল্লাহিল, মিম জবর মা, মিম মিলবে শিনের সাথে, মিম শিন জবর মাস, র জের রি, মাস রি, কফ পেশ কু, মাশরিকু। পড়েন কুল লিল্লাহিল মাশরিকু, লামে এক আলিফ টান দিতে হবে, কুল লিল্লাহিল মাশরিকু। পড়েন কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, মিম মিলবে গয়নের সাথে, মিম গয়ন জবর মাগ, ওয়াল মাগ, র জের রি। আমরা যদি এখানে দম ফেলি, র মিলবে বার সাথে, বার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, বা একটা সাকিন নিয়ে নিতে হবে, তাহলে কি হবে? ওয়াল মাগরিব। পড়েন ওয়াল মাগরিব, ওয়াল মাগরিব। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। পড়েন কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে হা সাথে, ইয়া হা জবর ইয়া, দাল জের দি, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়া জের দি, একালিফ, ইয়াহদি। মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে, মিম ইয়া জবর মাই, এখানে গুণনা করতে হবে, ঈদগাম বা গুণনা, মাই ইয়া জবর ইয়া, মাই ইয়া, শিন জবর শা, চার আলিফ, মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়িতে হয়। মাই ইয়াশা, হামজা পেশ উ, মাই ইয়াশা উ, হামজা জের ই, লাম জবর লা, এক আলিফ, মাই ইয়াশা উ ইলা। পড়েন ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। সদ জের সি, র জবর র, এক আলিফ, সি র, ত জের তি, এখানে একটা জের বললেই হবে, দুই জেরের পরে তাইজিতালা হরফ থাকলে এক জের বললেই হয়। তা তোয়া মিলবে মিমের সাথে, তোয়া মিম জের তিম, সিরাতিম, এখানে গুণা করতে হবে। মিম পেশ মু, মিম মিলবে সিনের সাথে, মিম সিন পেশ মুস, সিরাতিম মুস, তা জবর তা, কফ জের কি, কফ ইয়া জের কি, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিমের জের এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসায় নিতে হবে, কফ মিলবে মিমের সাথে, তাহলে কি হবে? মুস্তাকিম। পড়েন ইলা সিরাতিম মুস্তাকিম। লাইনের শুরু থেকে পড়েন একবার। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আমরা এখন আয়াতের শুরু থেকে একবার রিডিং পড়ব। পড়েন।
سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم.
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।